গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। অলরেডি আমি ডিউটি করে এখন বাড়িতে ঢুকে পড়লাম, কাজ বাজ কমপ্লিট করেই গেছিলাম। আজকে হচ্ছে একাদশী, সারাদিন এভাবেই চলবে। আর কালকের সুজাতাদির ভিডিও করেছিলাম, তো সুজাতা দিদির ভিডিওতে একজন দিদিভাই এসে কমেন্ট করে গেছে, আমি নাম করছি না, যে সুতপা নাকি সুজাতা দিদিকে উল্টোপাল্টা কথা বলেছে, তাই রাগ করে সে আসে না। না গো দিদিভাই, তোমার ভুল ধারণা, তুমি হয়তো বা ভুল করছো। এই সুজাতা দি সেই সুজাতা দিদি না যে কারোর সঙ্গে পরনিন্দা পরচর্চা করে বা সুতপার ভিডিও দেখে। আমার মনে হয় না এটা সেই সুতপা দিদি, এটা অন্য কেউ। তাই তোমার ভুল হচ্ছে না আমার ভুল হচ্ছে আমি জানি না। আজকের ভিডিওটা যদি তুমি দেখে থাকো তাহলে অবশ্যই বলো। সুজাতাদি হচ্ছে, ইনি হচ্ছে একজন অফিস স্টাফ, সে সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, ইউটিউবে খুব কম আসে, আর এসেই আমার ভিডিওটা দেখে, তারপরে তার অনেক কাজ আছে, আর মনের দিক থেকেও সে অনেক কষ্টে থাকে, দুঃখে থাকে, আর আমার ছেলেদেরকে ভালোবাসে, তাই আমার ভিডিও দেখতে আসে। যাই হোক, আমি ভুল করছি কি জানি না। আর সুতপার সঙ্গেও আমার কথা হচ্ছে না, পরে এই কমেন্টটা দেখে আমি সুতপার সঙ্গে আগে জানতে চাইবো বিষয়টা কী, তারপরে জানবো, যেহেতু সুতপা বাড়িতে নেই। তো চলো, অনেক বকে ফেললাম, বকা নয়, আমার মনে ইচ্ছে হচ্ছিলো তাই বলছি। আমার তো আর উল্টো পাল্টা মানে PNPC channel নয়, আমার জাস্ট ব্লগ ভিডিও। আর এই ভিডিও সবাই দেখতেও চায় না, করতেও চায় না, কিন্তু ভালোবাসার মানুষগুলো একদিন দুদিন করে এসে আবার চলে যায়, তার হয়েছেটা কি, মানে অসুস্থতার কারণেও তো হতে পারে, তাই না? আমার বিশ্বাস, কারণ সে কদিন আগে তার মনের দিক থেকে খুব কষ্ট ছিল, একের পর এক তার সহ বন্ধু, মা বাবা সব একে একে সব চলে যাচ্ছে, সেই একটা বিরহ যন্ত্রণা তার ছিল ভেতরে, সেজন্য হয়তো হতে পারে। যাই হোক, আমার তো খারাপ লাগে সে আসে না। আর একজন দিদিভাই কমেন্ট করেছে, নাম তো বুঝতেই পারছো, আজকে আর ইচ্ছে করে নাম করছি না, সেও আমার প্রতিদিন ভিডিও দেখে, কালকের ভিডিওতে এত বড় কমেন্ট করে দিয়েছে। ওই দিদিভাইও বলছে যে আমিও খুঁজি ওই দিদির কমেন্টটা, কিন্তু ওনাকে পায় না। দেখেছো, ভালোবাসা কিন্তু এভাবেই জন্মায়। আর ওই পূর্বর আগে রাধিকার সঙ্গে কৃষ্ণের এরকমভাবেই ভালোবাসা হয়েছিল। ভেবেছিলাম সুজাতা দিদিকে কোনো একটা কায়দায় কোনো দিন হয়তো দেখা হবে, আসবে, কিন্তু তাকে খুঁজে পাচ্ছি না। আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমার সেই আশা মিটছে না বলে। যাই হোক, আমি এখন 11টা 11 বাজে বাড়ি আসলাম কাজ করে, ঘুম থেকে উঠেছি। কাল বিয়ে বাড়ি গেছিলাম, তোমরা সবাই জানো, অনেক নিমন্ত্রণ রক্ষা করেছি।
তো কষ্ট হয়েছে, ঘুম থেকে উঠে জাস্ট ঘরটা গুছিয়েছি, আর বিয়ের শাড়িগুলো মানে যা 4টে 5টা শাড়ি কালকে বের করেছিলাম, সেগুলো গুছিয়ে চা খেয়ে চলে গেছি। বরমশাই সব সামলেছে। আর কালকে যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তাই বরমশাই সেই কালকের ফুল রয়ে গেছে, এখনও ফুল গাঁথতে শুরু করে দিয়েছে। আমিও শুরু করব কাজ। তার আগেই ছেলেদের সঙ্গে একটু দেখা করে নিই। আজকে যেহেতু একাদশী, ফার্স্টেই বললাম, বরমশাই গিয়ে আমার প্রিয় জিনিসটা নিয়ে চলে এসেছে। আর এই যে ফল, আর এখানে ভিজিয়ে রেখেছে সাবু। সত্যি কথা বলতে কি, আর এই দেখো কালকের গয়না, আমারও পেটের মধ্যে গুড়গুড় করছে, ভীষণ খিদে পেয়ে গেছে। এই যে ঘড়ি দেখিয়ে দিলাম, 11:10। আর এপাশে আঙুর ফল কেন বিছানায় বাবা?
বাবা এনেছিল।
ও, আর এই যে এখন সময় নেই, কি সময় কাটাতে তো হবে, তাই টিভি ছাড়া তার চলে না। সেই সঙ্গে এই যে সময় না কাটার উপায়গুলোও রয়েছে, বইপত্র নিয়েছে, এখন জোগাড় করতে চাইছে ইংলিশ বই কোথায় পাবে, কিন্তু সবার তো এখন পরীক্ষা, কে দেবে? 5 তারিখের পরে বই কালেকশান করে পড়াশোনা শুরু করবে। তো জামা কাপড় চেঞ্জ করেই চলে এলাম রান্নাঘরে। যেহেতু গ্যাসটা মুছে টুছে নিয়েছি সকালে চা খাওয়ার জন্য, সেজন্য বরমশাইয়ের আর আমার খাবারটা আগে করছি। এ কেমন স্বার্থপর মা দেখো, বাচ্চাদের খাবার বাদ দিয়ে আগে নিজের খাবার করছি। এই যে দুধটা, ওই যে কাজের হচ্ছে যে ভয়ে আবার গ্যাস মুছতে হবে, তাই দুধ প্রায় ফুটে যাচ্ছে। আর এপাশে সাবুর পোলাও কি বলে আমি জানি না, আগের দিন করেছি, বরমশাই খুব ভালো খেয়েছিল, সেই কারণে এগুলো সব দেবো না, একটু একটু করে একটা ছোট্ট সবজি কেটে দেবে, সাবু দিয়ে পোলাও করব। আর ততক্ষণে আমি আর একটা বটি দিয়ে রেডি করব এই পেঁয়াজ আর লঙ্কা কেটে। কেন বলো তো, এই ডিম ভাজা দিয়ে হবে শুভ আর জিতের সকালের ব্রেকফাস্ট। তো আর রয়েছে একদম গরম না পড়তেই সদ্যজাত মানে টাটকা পান্তা ভাত। এই দেখো, তো পান্তা, মুড়ি, লঙ্কা আর এদিকে আলুর পাঁপড় নিয়ে এসেছি, মানে চিপস, এই দিয়ে হবে তাদের সকালের খাওয়া দাওয়া। আর দুপুরেরটাও একসঙ্গে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অলরেডি চিকেন চোবানো রয়েছে জলের মধ্যে, কেন বলো তো, রাত্রিবেলায় আনা হয়েছিল, তো আমি তো পেরে পারিনি কোনো কিছু, কারণ অতগুলি নিমন্ত্রণ রক্ষা করতে আমার মাজা একেবারে শেষ। সেই কারণে কালকে রাতে মাংস রান্না হয়নি, আজকে ওদের মাংস আর ভাত করে দেবো দুই ভাইকে, ব্যাস এই হচ্ছে এনাফ। তো বন্ধুরা, দুধ জাল দেওয়া হয়ে গেছে, ততক্ষণে বরমশাইয়ের সবজি কাটা রেডি হয়ে গেল। আর আমি বসিয়ে দিলাম তরকারি ফোড়ন ছাড়া।
তো তরকারি হচ্ছে, আজকে আমিও খাবো সেই সিদ্ধান্তে হচ্ছে। এবার ভাজা তো হয়ে গেছে, এবার একটু সাবুটা দিয়ে হালকা জল দিয়ে ঢেকে দেবো। আর ও পাশে বরমশাই আবার মাংস রেডি করছে, মাংস সমস্ত কিছু, কারণ শুভজিৎ আবার এর মধ্যে ডিম ভেজে দিয়েছি, পান্তা স্বাদ করে খেয়ে নিয়েছে। এখন মাংসটা রান্না করতে পারলে রান্নাঘর থেকে টাটা বাই বাই হয়ে যাবো। চলো আমি এটার দিকে ধ্যান দিই। রান্না করতে করতে বাসন ধুতে আসলাম, তার কারণ হচ্ছে আস্তে গ্যাস দিয়ে এসেছি, আস্তে আস্তে চিকেনটা হচ্ছে। আর আজকে হচ্ছে কেউ খাবে না তো, তার জন্য শুভজিৎ আর দাদাকে কষা মাংস দিয়ে দিয়েছি, খেয়ে তো বিশাল প্রশংসা। আর তাই শুনে আমি চলে এলাম কলে। তো বাসন ধুয়ে স্নান করে যাবো ঠাকুর ঘরে। চলো। এ দেখো, বুড়ো মেরে খুনের দান করেছে হচ্ছে ভোলা, আর খেটে মরছে আমি, মানে অপারেশন করে মরছে আমি। দেখতে পাচ্ছ? এই যে বরমশাই সকালবেলায় গুঁড়ো কিনে নিয়ে এসে এই যে বেঁধে দিয়েছে, মানে
কিনে না, ওটা আমি আনছিলাম, ছিল।
ও আচ্ছা, যাই হোক, আচ্ছা, দাদার গুঁড়ো দিয়ে এই যে সেরেছে, এখান থেকে পুরো ভেঙেছে, এইটুকু কিছু ছিল না, আর উপরেরটুকু সব জুড়ে দিয়ে মাটি মেখে দিয়ে দিলাম। আমার বরমশাইয়ের ঘুম থাকে না, উনান যদি ভেঙে যায়। আর ভোলা এই যে এই তিনতলায় উঠে শুতে এসে, এই দেখো তিনতলার অবস্থা দেখেছো, এখান থেকে লাফ দেয় এর ওপরে পা দিয়ে আর ভেঙে যায় প্রতিদিন। যা হোক, কালো পেতনিকে মোটামুটি একটু প্লাস্টার ট্লাস্টার করে জুতি বানিয়ে দিয়েছি, মিনি ডাক্তার, লেডি ডাক্তার বলে কথা। বন্ধুরা, স্নান করে ঠাকুর ঘরে ঢুকে বরমশাইকে সাবুর পোলাও খেতে দিয়ে চলে এলাম ছেলেদের খাবার দিতে। আর সামনেই দেখো কি অবস্থা, চকচক হচ্ছে একেবারে মাংস। বলেছে তো সবাই ভালো হয়েছে, ঝোল খেয়ে কি বলবে সেটা আমার কপাল। তো চলো খেতে দিয়ে দিই সবাইকে, সবাই খাক, পরে তোমাদের সঙ্গে আমি দেখা করব। সন্ধ্যা দেখানো হয়ে গেল, এদিকে মালা গাঁথা চলছে। আর সন্ধ্যাবেলা করে একদম ভালো লাগছে না, কেন জানি না, বলতেই পারবো না যেগুলো হয়েছে। তো সন্ধ্যাবেলায় চা চলে আসলো, এবার চা খেতে ব্যস্ত হয়ে গেলাম, যেহেতু একাদশী বিস্কুট পাওয়া যাবে না ভাগে। এখানে চা কাদের কাদের, অনেক চা বেঁচে গেল তো, জিজ্ঞাসা করেন তো।
এ চা কার কার রে?
এ নেন আপনার।
আরে তুল্লা।
এ নাও তোমার।
এই চা বেশি রয়েছে।
বাদাম ভাজা দিয়ে যেতে বলেন, বলেন ফলের ঝুড়িতে বাদাম ভাজা আছে।
হ্যাঁ? চা বেশি রয়েছে।
গলা ব্যথা হয় তাই ও সাবু খায়নি, তরকারি খেয়েছে। ও সাবুর পোলাও খেয়েছে, এখনও রয়েছে।
এসে এসে পুরো ইয়ে যাচ্ছে।
আমি সাবু খেয়েছি কলা দিয়ে বাতাসা দিয়ে মেখে, আর এখন চা।
সাবুর পোলাও।
শিখে গেছি পোলাও, একটু ঘি বাটার আনতে হবে। একদম ঘরের কোনাতেই থেকে গেলাম, কিচ্ছু শিখতে পারলাম না। যত বাইরে বেরোচ্ছি তত বাইরের জ্ঞান বুদ্ধি এই ঘটে আসছে। একটু ঘি বাটার দিলে ওই ভালো হতো আর কি। চলো চা খেয়ে নি। অনেকক্ষণ ধরে চা খাওয়ার নেশা উঠেছে, কিন্তু বলছি না কাউকে। বাদাম ভাজা দিয়ে চা ভাল লাগে কিন্তু। তো বন্ধুরা ওই ঘর থেকে ট্রান্সফার হতে হলো, কারণ এখন বাজে 11টা 20, এরপরে তো আর ওই ঘরে থাকা যায় না, দাদা ঘুমোবে। তো ফুল নিয়ে এই ঘরে ট্রান্সফার হয়ে গেলাম, আর সেই সঙ্গে খাওয়া দাওয়াও হয়ে গেছে। আমি আর রান্নাঘরে ঢুকিনি, ছেলেরা সেই মাংস গরম করে আঙ্কেল আর ছেলেরা খেয়ে নিল। আমি আর বরমশাইও সেই যে সাবুর তরকারি ছিল সেটা খেলাম। এই যে পাশেই কড়াই রয়েছে দেখো, সজনে ডাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে বেশ ভালো লাগলো। বরমশাই গরম করে আনলো আর আমি এখানে বসে খেয়ে নিলাম। এই কটা ফুলই বাকি রয়েছে, আর এই যে এই গোড়ে মালা, এই কটা শেষ করলেই আজকের মতো মালা গাঁথা শেষ হবে। তার মানে 12টা বাজবে, 11টা 20 বাজে। আর ওপাশে দুধ গরম করে নিয়ে এসেছে, কেউই দুধ খাবে না, বরমশাইও খাবে না বলছে, আমিও খাবো না। এই জিনিসটা খাবো, দেখো কত বড় শাখালু। উঠবো, হাত পা ধোবো, কাটবো, লঙ্কা লবণ মেখে খেয়ে ঘুমিয়ে পড়বো। আর চলো তাহলে ভিডিওটা এন্ড করে দিলাম। দেখা হবে আগামী দিন নতুন সকালে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ করে দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.